বৌদি, আজকে আমার পার্টি আছে বন্ধু বাড়িতে, তোমার জিন্স টপটা আছে না, আমাকে দাও তো।
তোমার মা কোনো পার্টিতে যেতে বারণ করেছে। আর শোনো, আমার আজকে একটা বিয়ে বাড়ি আছে, ওইখানে আমি যাব।
ও নিজে বিয়ে বাড়ি যাবে আর আমি পার্টিতে যাব, যেতে দেবে না? ও এই ব্যাপার, আইডিয়া।
আজকে আমি বিয়ে বাড়িতে এই শাড়িটাই পরবো।
এই তো বৌদি বাথরুমে গেছে, এই ফাঁকে কাজটা সেরে ফেলি। এই তো এই শাড়িটা, এটাই বোধহয় পরবে। শাড়িটা সুন্দর ঠিকই, কিন্তু ওনাকে যেতে দেবো না আমি। তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি, নাহলে এক্ষুনি চলে আসবে বৌদি। এই তো জল পেয়ে গেছি, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি।
রেডি হয়ে যায় শিগগিরই। এই শাড়িটা ভেজালো কে? তার মানে এটা নিশ্চয়ই মানুর কাজ। এই ব্যাপার, আইডিয়া। আচ্ছা এই ব্যাপার, ও তো মেকআপ ছাড়া কোথাও যেতেও পারবে না, না আমি ওর মেকআপটা গিয়ে এখন লুকিয়ে দিয়ে আসবো। এই তো মেকআপ বক্স পেয়ে গেছি, এখানটা লুকিয়ে দিই।
ও বোধহয় চলে আসছে, বাবা পালা বাবা। আগে মেকআপটা সেরে ফেলি, মুখটা ধুয়ে এসেছি। মেকআপ বক্সটা, সব মেকআপ বক্সটা কোথায় গেল? মা, মেকআপ বক্সটা কোথায় গেল? ছটা বাজতে গেল, মা মেকআপ মেকআপ হয়নি, ও তো রেগে যাবে। যে বৌদি কাছ থেকে মেকআপ বক্স নিয়ে আসি। বৌদি বলছি কি, আমার মেকআপ বক্সটা একটু দাও না গো, আমি মেকআপ করবো, আমার হারিয়ে গেছে মেকআপ বক্সটা।
আমার মেকআপগুলো সব ডেট ওভার, আমি সব ফেলে দিয়েছি।
এবার আমি কি করবো, ওকে আমি কথা দিয়েছিলাম।
আমার সাথে পাঙ্গা নেয়া, এইবার বুঝেছি কত ধানে কত চাল।